নামাজ রোজার ধার ধারে না, মাজারেতে গাঁজা খাই, লম্বা লম্বা চুল রেখেছে, শিকল পরা সারা গায়। নামাজ রোজার ধার ধারে না, মাজারেতে গাঁজা খাই, লম্বা লম্বা চুল রেখেছে, শিকল পরা সারা গায়। মুখে ঢেকেছে মুখ, সিনা যায় না কি কারবার। ও আমার ভণ্ড বাবা, ও আমার ভণ্ড বাবা, রোজ হাসরে দেখবে তোমায় কোন বাবা। আরো জোরে বলতে হবে ঠিক কিনা? মুসলমান দুই হাত টান দিয়ে বলেন ঠিক কিনা? যদি দুর্গা পূজা হয়, যদি সরস্বতী পূজা হয়, যদি লক্ষ্মী পূজা হয়, মেলার মধ্যে লোক, যাত্রার মধ্যে লোক এর থেকে কম না বেশি? এবার বন্ধুরা আমার দিকে দেখেন, আল্লাহ বলেন আসমান থেকে জমিনের উপরে আমি আল্লাহ রাব্বুল আলামিন বাড়ি বর্ষণ করি, পানি বর্ষণ করি, ফা আখরাজা বিহি, তোমাদের জন্য রিজিকের ব্যবস্থা হয়ে যায়। রিজিক দাতাকে আল্লাহ। আরো জোরে। চেয়ারম্যান আছে, তিন দিন ধরে না খায় আছে, তিন দিন ধরে না খায় আছে। আল্লাহর বান্দা চেয়ারম্যানের কাছে যা কয় তারা কাঠ দাও, কি দাও? কি দাও? আল্লাহর বান্দা বলে আমি তিন দিন ধরে না খেয়ে আছি, কাঠ না বলে ভাত নাই। এটা কথা কন না। নামাজের মধ্যে ডাক দে বলে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, একমাত্র আল্লাহ তোমার দাসত্ব করে তোমার কাছে সাহায্য চাই। সাহায্য চাইলো কার কাছে?
আল্লাহর কাছে।
এখন সাহায্য চাইলো কার কাছে?
চেয়ারম্যানের কাছে।
আল্লাহ ডাক দে বলে ওয়া মা মিন ওয়া মা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। মুসলমান যারা দুই হাত তুলে বলেন আল্লাহু আকবার। কোরআনের কথা না বলে হাত না তুললে আল্লাহর দরবারে দায়ী হয়ে যাবেন। আল্লাহু আকবার বলেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ ডাকতে বলেন নবীজি আপনি জানাবেন আমি আল্লাহ পাকের সিদ্ধান্ত হলো ওয়া মা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা।
আল্লাহু আকবার।
আসমানের জমিনের মধ্যে এমন কোন মাখলুক এমন কোন জাতি নাই, এমন কোন মাখলুককে আমি আল্লাহ পাক তৈরি করি নাই যার রিজিকের ব্যবস্থা আমি আল্লাহ পাক করি নাই। বান্দা কি খাবে, বান্দা কি খাবে এটা আমি আল্লাহ রাব্বুল আলামিন আগে থেকে ঠিক করে রেখেছি। ভাইজান, মানুষ আজকে আল্লাহর সাথে কত শরীক করতেছি আমরা। আল্লাহ ডাকতে বলে, বান্দারে তুমি যদি কিছু খাবে, মুখের মধ্যে দিয়ে যখন বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করবে, খাওয়া খাইতে খাইতে হঠাৎ করে তোমার মুখের মধ্যে একটা পাটকো যায়, একটা আকির যায়। আপনারা কি করেন? কি করেন? আখিরি কোন তো? এই আখির বা পাথর যায় মুখের মধ্যে, পাথরের মধ্যে যখন দাঁতের মধ্যে একটা ডাবা পড়েছে, ইটের উপরে একটা ডাবা পড়েছে, সঙ্গে সঙ্গে পাটকোটা ভেঙে যায়, মুখের মধ্যে থেকে ভাতগুলো ওয়াক করে ফেলে দেন। আল্লাহ ডাকদা বলেন, ওগো নবীজি জানায়া দেন, এই যে ভাত তার তকদিরের মধ্যে ছিল না, এটাও আমি আল্লাহ পাক লিখে রাখি। ও মুসলমান, তুমি কি একবার চিন্তা করেছো রাস্তা দিয়ে যাইতে যাইতে তোমার হঠাৎ করে ডান পা অথবা বাম পায়ের সঙ্গে একটা উষ্ঠ লেগে যায়, হচট খায়। হচট খাওয়ার পরে পড়তে হয় ইন্না লিল্লাহ। জোরে কোন কি পড়তে হয়? আমরা কি তা পড়ি? এক বড় পড়ি না, আমরা শুধু পড়ি মানুষ যখন মারা যায় ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মানুষ যখন মরে তখন খালি এই দোয়া পড়ি। আল্লাহ তো শিখাই দিলেন, ইযা আসাবাতুহুম মুসিবাতুন ক্বালু, বলুন বলুন, ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মানুষ যখন কোন বিপদের মধ্যে পড়বে, মানুষের মৃত্যুর সংবাদ শুনবে, মানুষের খারাপ কোন সংবাদ শুনবে, আসাবাতুহুম মুসিবা, মুসিবতের মধ্যে যখন কোন বান্দা পড়বে, ওই বান্দা দুঃস্বপ্ন যখন দেখবে, ওই বান্দা রাস্তা দিয়ে চলতে চলতে যদি হচট খাইয়ে যায়, তারপরে সে বলবে ইন্না লিল্লাহ। জোরে বলেন কি বলবে?
ইন্না লিল্লাহ।
এটা শিখাইলেন কে? আরে কথা কোন জায়গায় শিখাইছেন?
আল্লাহ।
আমরা কি তেলাওয়াত করি? আমরা কি পড়ি? আমরা এমন মুসলমান, মসজিদের মধ্যে ডান পা দিতে হয়, ডান পা দেওয়ার পরে বলতে হয়, কি বলতে হয়?
আল্লাহুম্মা
আল্লাহুম্মা ফতাহলি আবওয়াবা ওয়া রাহমাতিকা। এমন মুসলমান আমরা এখন পর্যন্ত এই দোয়া মুখস্থ নাই, দোয়া মুখস্থ তো নাই নাই, এমনকি সব আছে দোয়া মুখস্থ নাই। জিজ্ঞেস করে হুজুর আর দরকার কি?
বিনা ওযুতে সহবাস করে, সন্তান এক একটা হয়েছে হারামজাদা, এক একটা হয়েছে বাটপার, বাপক ধরে মারে। আসল জায়গা দেন করে স্বামী স্ত্রীর মধ্যে দোয়াই মুখস্থ নাই। যা কমে আজকে বাস্তব কথা বলবো, শুনলে শুনবে, না শুনলে আল্লাহর দরবার আমাকে দায়ী করতে হবে, দায়ী হতে হবে। কারণ আল্লাহ পাকের হাবিব বলেছেন কুল্লুকুম রাই ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাওয়ায়াতিহি। আল্লাহর হাবিব বলেন প্রত্যেকটা আলেমদেরকে কিয়ামতের দিন আল্লাহ পাক জিজ্ঞেস করবে মাসউলুন আন রাওয়ায়াতিহি, তাকে যাকে যা দান করা হয়েছিল, যা খেদমত করার জন্য বলা হয়েছিল, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিনে আলেমদেরকে জিজ্ঞেস করবে তুমি কি হক কথা বলেছো না বলো নাই? তোমার বিপক্ষে যাবে দেখে এই জন্য লোকেরা তোমাকে খারাপ বলবে, এই জন্য তুমি কথা বলো নাই। আল্লাহ কিয়ামতের দিনে ওই সকল আলেমদের জিহ্বাকে পিছনে রেখে এখানে পাটকো মেরে দেবে, এখানে লোহা পুরো পেরেক মেরে দেবে। চিৎকার দিয়ে কন্যা উযুবিল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ
মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে জোরে পড়েন সাল্লাল্লাহু। ভাইজান, যখন আমরা রেজেকের আমরা রেজেকের মালিককে বলেন তো, আমাদের রেজেকের মালিককে? এবার আমার দিকে দেখুন, কোরআন শরীফের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন, আমি একটা কোরআন শরীফের প্রথম কয়েকটা আয়াতে কারিমা, সূরা রহমানের পুরো কয়েকটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এর প্রেক্ষাপটে কিছু কথা বলতে চাই। সূরার নাম সূরাতুর রহমান। কি নাম বললাম?
আর রহমান।
আর রহমান। আল্লাহ বলেন আর রহমান আল্লামাল কোরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। মারহাবা বলেন। আল্লাহর কোরআনের কারিমের মধ্যে আল্লাহ বললেন আর রহমান, দয়াময় আল্লাহ, আল্লামাল কোরআন, আমি আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফ শিক্ষা দিয়েছি। খলাকাল ইনসান, আমি আল্লাহ পাক মানব নামক মানব জাতিকে রেখে আমি আল্লাহ পাক সৃষ্টি করেছি। আল্লামাহুল বায়ান, আমি আল্লাহ পাক তারা কথা বলতে পারতো না, তাদেরকে আমি কথা বলা শিখাইছি। চিৎকার দিয়ে বলেন মারহাবা। আমার বন্ধুগণ, কথা বলা শিখাইছেন আমার আল্লাহ। আজকের এই মাহফিলটা মাদ্রাসার জন্য, এই মাদ্রাসার ছাত্র দিয়ে আপনাদের সহযোগিতা করতে হবে। কেন? আপনার সন্তান যদি কোরআন শরীফ তেলাওয়াত করে, আল্লাহর হাবিব বলেছেন খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু, তোমাদের মধ্যে ওই ব্যক্তি উত্তম যে ব্যক্তি নিজে কোরআন শরীফ শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয়। জোরে কোন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ভাইজান, কোরআন শরীফের আয়াত সূরাটা যখন নাজিল হলো, আল্লাহর হাবিব তার সাহাবাদেরকে নিয়ে বসে আছেন। এমন সময় ডাক দেয়া বলেন, তবে আপনাদের কাছে বলতে চাই, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব ডাক দিয়ে বলে, ও আমার নবীজির সাহাবীরা, তোমাদের মধ্যে কে আছো কাফেরদের কাছে কাবা শরীফের পাশে গিয়ে সূরা রহমান তেলাওয়াত করবে, তোমাদের মধ্যে কার সাহস আছে? কোরআন শরীফের তেলাওয়াত যখন কোন মুসলমান যখন কোরআন শরীফের তেলাওয়াত শুনবে, যখন কোন আল্লাহর কোন নেক বান্দা যখন কোরআন শরীফের তেলাওয়াত শুনবে, আর যারা বলবে, আল্লাহ বলেন মান জাআ বিল হাসানা ফালাহু আশরা আমসালিহা।
আল্লাহু আকবার।
আল্লাহর বান্দা, আল্লাহর বান্দা যদি কোরআন শরীফের একটা আয়াতে কারিমা তেলাওয়াত করে, আল্লাহ বলেন আমি আল্লাহ পাক তার আমলনামায় একটা না দশ দশটি নেকি দান করব।
সুবহানাল্লাহ।
আরো জোরে বলেন কয়টা? এবার যদি বলি ভাই কোরআন শরীফ পড়তে পারেন কে কে, একটু হাত তুলে দেখান দেখি তো কে কে পড়তে পারেন। যারা পড়তে পারেন তারা তুলবেন, হাত নামান। এবার যদি বলি পড়তে পারেন না কে কে, একটু হাত তুলে দেখান, তাদের সংখ্যা বেশি হবে না কম হবে? যদি জিজ্ঞেস করা হয় বাবা গান পারেন কয়জন, একটু হাত তুলে দেখান। বুড়োর বেটা হাত তুলে বলবো বাবা আমি একটা গান পারি। কয় কি? কয় না রে জরি না, আমি কি তোর আপন ছিলাম না? বুড়ো মানুষ পর্যন্ত গান যদি পারে, অথচ সূরা ফাতিহা মুখস্থ নাই। কথা বলেন ঠিক কি না? যদি মুখস্থ থাকে তা আবার কতগুলো ভুল। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। কথা বলেন ঠিক কি না? ভালো করে স্মরণ করুন, আল্লাহর হাবিব বলেন কোরআনুল কারীমের কোরআনুল কারীমের তেলাওয়াত যার দেহের মধ্যে থাকবে, নবীজি বলেছেন ওই দেহটা হলো, ওই বাড়িটা হলো, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেছেন ওটা হলো ভালো ঘর, যে ঘরের মধ্যে ইন্নাল্লাযী লাইসা ফি জাওফিহি শাইউন মিনাল কোরআন কাবাইতিল খারিব। নবীজি বলেছেন যে ব্যক্তি যার দেহের মধ্যে কোরআনুল কারীমের কোনো অংশ নাই, ওই ঘরটা হলো উজান বাড়ির মতো। ওই বাড়ির মধ্যে ব্যাঙ থাকে, ওই বাড়ির মধ্যে যেরকম ভাইজান মাকড়সা থাকে, ওই দেহের মধ্যে সাপ বিচ্ছু দিয়ে বোঝায়, আল্লাহর শয়তান দিয়ে, আল্লাহ মর্দুদ শয়তান দিয়ে ওই ঘরটা বোঝায় আছে। ওই মানুষ কখনো জান্নাতে যাইতে পারে না। চিৎকার দিয়ে বলেন ঠিক কিনা? তার কারণ হলো কোরআনুল কারীমের একটা অংশ যদি থাকে মানুষের জন্য বন্ধুগণ কয়েকটা সূরা মুখস্থ অবশ্যই করতে হবে, এটা ফরজ।
নামাজের জন্য যেগুলো দরকার, অন্তত চারটা সূরা না হলে নামাজ হবে না। কথা বলেন ঠিক কিনা? সুন্নত নামাজ যদি হয়, ফরজ নামাজ যদি চার রাকাত হয়, দুই রাকাত নামাজের মধ্যে প্রথম রাকাতে এবং দ্বিতীয় রাকাতে সূরা সূরা ফাতিহার সঙ্গে একটা সূরা মেলাবে, কিন্তু তারপরে শুধু সূরা ফাতিহা পড়লেই হবে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু সুন্নত নামাজের জন্য আল্লাহ ছাড় দেয় নাই। সুন্নত নামাজের জন্য লাগবে কয়টা? আরো জোরে বলেন কয়টা? এই চারটা সূরা অবশ্যই সূরা ফাতিহা সহ চারটা সূরা মুখস্থ আমাদের জন্য দরকার সহি শুদ্ধভাবে। এটা কিন্তু আমাদের জন্য ফরজ। এই জন্য নবী বলেছেন খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামাহু, তোমাদের মধ্যে ওই ব্যক্তি সর্বোত্তম যে ব্যক্তি নিজে কোরআন শরীফ শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয়। দুনিয়ার সবচাইতে মুসলমানের জন্য মুসলমানদের মধ্যে উল্লেখযোগ্য সন্তান হলো আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন শরীফ তেলাওয়াত করা এবং আল্লাহ রাব্বুল আলামিনের ওই বান্দারা যারা আলেম ওলামা অন্য মানুষদেরকে কোরআন শরীফ শিক্ষা দেয়। চিৎকার দিয়ে বলেন মারহাবা। আজকে মুসলমানেরা নিজের সন্তানকে মাদ্রাসায় পাঠায় না, নিজের সন্তানদেরকে মাদ্রাসায় দেয় না, দেয় তার স্কুলে প্রাইভেট দিচ্ছে। একটা স্কুলের মধ্যে একটা সন্তানকে প্রাইভেট দেয় সকালবেলা, আবার সকালবেলা পড়ার পরে সন্ধ্যাবেলায় বায়োলজি, কেমিস্ট্রি, ফিজিক্স, ম্যাথ, এগুলো এক একটা পাঁচশো টাকা মাস। যেরকম কয় তো পাঁচশো টাকা মাস। আর একজন আলেম কারি শিক্ষক, হাফেজ শিক্ষক ওই সন্তানকে সকালবেলা কোরআন শরীফ শিক্ষা দেয় দুই ঘন্টা করে। কতক্ষণ? কয় ঘন্টা?
দুই
দুই ঘন্টা কোরআন শরীফের তালিম দেয় মাসে একশো করে। কিন্তু আল্লাহর বান্দা সন্তানদেরকে প্রত্যেকটা মাসে মাসে পাঁচশো করে সন্তানদেরকে টাকা দেয়, মাস্টারকে টাকা দেয়, কিন্তু দেখা যায় ওই হাফেজকে প্রতি মাসে একশো টাকা, তা আবার পাঁচ মাস বাকি। এবার কথা বল দেখা।
ঠিক ঠিক।
তাহলে কোরআনুল কারীমের শেখার গুরুত্ব আর আছে? অথচ নবীজি বলেন দুনিয়ার মধ্যে উৎকৃষ্ট ভাষা হলো আরবি। আল্লাহর হাবিব বলেছেন ইহুব্বিল আরাবিয়াতি লি সালাসা। নবীজি বলেন আমি আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব তিনটা কারণে আরবিকে ভালোবাসি। এক নম্বর হলো আনা আরবিয়ুন, আমি নবীজি আরবি। দুই নম্বর হলো আল জান্নাতুল লিসানু আরবিয়ুন, জান্নাত জবানের জান্নাতের জবান হলো আরবি। জোরে জোরে বলেন মারহাবা। তিন নম্বর হলো আল কোরআনু আরবিয়ুন, কোরআনুল কারীমের ভাষা হলো আরবি। নবীজি বলেছেন এই তিনটা কারণে আমি নবীজি আরবিকে ভালোবাসি।
আপনারা আরবিকে ভালোবাসেন কে কে একটু হাত তুলে দেখান, দুই হাত তুলে দেখান। আল্লাহ তোমার বান্দারা কোরআন শরীফ তেলাওয়াত করতে না পারলেও তারা এই ভাষাগুলোকে, আরবি ভাষাকে ভালোবাসে। আল্লাহ তোমার নবীজির সুন্নত মোতাবেক জীবন গড়ার জন্য কোরআন শরীফ বেশি বেশি তেলাওয়াত এবং শিক্ষা করার মতো সুযোগ দিয়ে দিও। বলে আল্লাহুম্মা আমিন।
আমিন।
ভাইজান খেয়াল করুন, বলতেছেন আল্লাহ রাব্বুল আলামিন সূরা রহমান নাযিল করলেন। নবীজি সাহাবাদেরকে ডাক দিয়ে বলেন, ও আমার সাহাবীরা, তোমাদের মধ্যে কে আছে যে ব্যক্তি, কোন সাহাবী কাবা শরীফের সামনে যে সূরা রহমান তেলাওয়াত করবে? নবীজি মনে মনে ধারণা করতেছিলেন যে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা তেলাওয়াত করবে। নবীজি মনে মনে ধারণা করতেছিলেন ওমরের মতো সাহাবী যাকে দেখে শয়তান ভয় পায়, নবীজি মনে করতেছিলেন উমর দাঁড়াবে, কিন্তু উমর দাঁড়ালেন না, আলী দাঁড়ালেন না, ওসমান যুন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুম তারা কেউ জানা দাঁড়ালেন না। পিছন দিক থেকে খুদে একটা সাহাবী, নাম তার আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা, তিনি লাব্বাইক ওয়া সাদাইক বলে দাঁড়ায় গেলেন। নবীজি বললেন, ইজলিস, মাসউদ বসো। নবীজি চুজ করলেন না। দ্বিতীয়বার বললেন, কে আছো আছো বান্দারা দাঁড়া যাও। কোন সাহাবী দাঁড়ালেন না। নবীজি দ্বিতীয়বার দেখলেন যে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা পিছন দিক থেকে দাঁড়ায় গেলেন। নবীজি বললেন, ইজলিস, তুমি আবারও বসো। তৃতীয়বার যখন নবীজি আবার বললেন, কে আছো বাবা? আল্লাহর নবী সাহাবীদের মধ্যে কে আছো একটু দাঁড়া যাও। নবীজির নাম উল্লেখ করলেন না। দেখি তৃতীয়বার আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা দাঁড়ায় গেলেন, চিৎকার দিয়ে বলেন মারহাবা। নবীজি আবার বলবেন, কিন্তু আল্লাহ পাকের পক্ষ থেকে ওহী নাজিল হয়ে গেল। জিবরাইল আলাইহিস সালাম নবীর কানের কাছে মুখটা লাগায়া দিয়ে বলেন, নবীজি, মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুহা। আমার নবীজি নিজের পবিত্র নিয়ে কোনো কথা বলে না। আমার নবীজি যেগুলো কথা বলেছেন সমস্ত কথাগুলো আমার আল্লাহ পাকের পক্ষ থেকে ওহী ভিত্তিক কথা বলেছেন। জোরে কান মারহাবা। শুধু কি তাই, আল্লাহ পাক অন্য জায়গায় ডাক দিয়ে বলেন, ও আমার ও আমার নবীজি, আপনি যদি আপনার নিজের পবিত্র দিয়ে যদি কোনো কথা বলতেন, ওয়ালাউ তাকাওয়ালা আলাইনা বাদাল আকাবিল লা আখাযনা মিনহু বিনিয়ামিন সুম্মা লাকাতানা মিনহুল ওয়াতিন। আল্লাহ বলেন, ওগো নবীজি, আপনি যদি কোরআন শরীফের একটা আয়াতে কারিমা, কোরআন শরীফের একটা যুগ যদি আপনি একটা অংশকে যদি বলতেন এটা কোরআন, এইভাবে যদি ঢুকে দিতেন। ও নবীজি, লা আখাযনা মিনহু বিল ইয়ামিন মানে ডান হাত। ও নবীজি, আমি আপনার ডান হাত ধরতাম, শুধু ধরতাম না, সুম্মা লাকাতানা মিনহুল ওয়াতিন, ওয়াতিন মানে হলো জিহ্বা। আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনার ভক্ষণ করা জিহ্বা দিয়ে আমি আল্লাহ পাক কেটে দিতাম। ও নবীজি, আপনার সত্যতা আমি যাচাই করে দিয়েছি। কারণ হলো ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। দুই হাত তুলে আল্লাহু আকবার, আরো জোরে বলতে হবে আল্লাহু আকবার। ও নবীজি, আমি আপনাকে সারা বিশ্বের জন্য রহমত করে দিয়েছি। আমি আল্লাহ পাক যতটুকু এলাকার জন্য আমি আল্লাহ পাক রব, অতটুকু এলাকার জন্য আমি আল্লাহ পাক আপনাকে রহমত বানাইলাম। আল্লাহ ডাকতে বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আল্লাহু আকবার।
এখানে যে আলামিন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, একই আলামিন। আলামিন মানে হলো বিশ্ব জগৎ। যতটুকু বিশ্ব জগতের পূর্ব যতটুকুর মধ্যে আল্লাহ পাক রব যতটুকুর জন্য, অতটুকু এলাকার জন্য আমার আল্লাহ পাক তার হাবিবকে রহমত করেছেন। চিৎকার দেখান সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার বন্ধুগণ, রাহমাতাল লিল আলামিন বলে ইসলাম তুমি বসো। তৃতীয়বারে যখন ওহী নাজিল করে দিলেন, নবীজির কানের কাছে জিবরাইল ডাকতে বলে, এটা আল্লাহ পাকের পছন্দ। ওগো নবীজি, আপনি আব্দুল্লাহ ইবনে মাসউদকে পাঠান। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এক কদম দুই কদম করতে করতে কাবা শরীফের কাছে চলে গেলেন। কাবা শরীফের কাছে যে এবার আল্লাহ রাব্বুল আলামিনের নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা সূরা রহমান তেলাওয়াত করতেছেন। সবাই বলুন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির
শাইতানির রাজিম।
বিসমিল্লাহির রহমানির আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান।
রহিম।
কোরআন শরীফের রহমান সূরা তেলাওয়াত করতেই কাফেরের সর্দার আবু জেহেলের কানের মধ্যে গেছে। আবু জেহেল অগ্নি শর্মা রাগ করে আব্দুল্লাহ ইবনে মাসউদের পিছনে আসিয়া ডান হাত দিয়ে ডান কানের মধ্যে একটা পিছন দিক থেকে জোরে করে একটা থাপ্পড় মেরেছে। বাম হাত দিয়ে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলার বাম কানের মধ্যে একটা থাপ্পড় মেরেছে। আব্দুল্লাহ ইবনে মাসউদের কান সোজা হয়ে গেছে, কানের তালা ফেটে গেছে, কান দিয়ে টস টস করে রক্ত পড়তেছে। নবীজির কাছে চলে গেলেন, কানে কথা বললে আর কানে শোনে না। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে নিয়ে বসে আছেন। এমন সময় বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা নবীজির কাছে যে সালাম দিলেন, সালামের জবাব দেওয়া হলো। ডাকতে বলেন, নবীজি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আপনা আমার পেছন থেকে আবু জেহেল কাফেরদের সর্দার আবু জেহেল কানের মধ্যে আঘাত করেছে। ও নবীজি, শুধু কি তাই, আমার ডান হাত দিয়ে বা ডান হাতে কানের মধ্যে আঘাত করেছে, বাম হাত দিয়া বাম কানের মধ্যে আঘাত করেছে। ও নবীজি দেখেন আমার কানের তালাগুলো দুটো ফেটে গেছে। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমার কানে শুনতে পারতেছি না। নবীজি ডাকতে বলেন, ও গো আমার আল্লাহ, কোরআন শরীফ তোমার, বাণীটাও তোমার, তেলাওয়াত করতেছিল আব্দুল্লাহ ইবনে মাসউদ, জিবরাইলের মাধ্যমে তুমি তারে প্রেরণ করলে, আবার তার কানটা ফেটে ফেলে দিলে। আল্লাহ ডাকতে বলে, ওগো নবীজি, আপনার মুখের লালাটা কানের মধ্যে দিয়ে দেন, আমি আল্লাহ পাক তার কানের পর্দা আবার ভালো করে দেব। যারা সুবহানাল্লাহ বললেন না, আবার সুযোগ দিলাম, বলেন সুবহানাল্লাহ। আরো জোরে বলেন মারহাবা, আরো জোরে বলেন মারহাবা। নারে তাকবীর। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা কানের পর্দা ভালো হয়ে গেল। সাহাবী বলেন, আমি আগে যেরকম শুনতাম তার থেকে আরো ভালো শুনতা শুনে ভালো শুনতে পাইলাম। আমার কানের মধ্যে কোনো অসুখ দশ দিন পর্যন্ত ছিল না, আমার মৃত্যুর আগ পর্যন্ত কানের মধ্যে আর কোনো অবস্থা খারাপ অবস্থা ছিল না। কানের পর্দা আমার আল্লাহ পাক ভালো করে দিলেন। আমার বন্ধুগণ, নবীজি আল্লাহ পাকের দরবারে হাত তুলে বলেন, আল্লাহ, যে আবু জেহেল মুসলমানের কানের মধ্যে থাপ্পড় দিয়েছে, কানের পর্দা ফেটে দিয়েছে, আবু জেহেলের কানের পর্দা না ফাটা পর্যন্ত আল্লাহ তাকে তুমি মৃত্যু দিও না, তাকে তুমি শাস্তি দেওয়ার পরে তার তুমি মৃত্যু দিয়ে দিও। চিৎকার দিয়ে বলেন মারহাবা। এটা নবীর জন্য দোয়া হলো না আবু জেহেলের জন্য দোয়া হলো না বরদোয়া হলো?
বরদোয়া।
জোরে বলেন বরদোয়া না দোয়া?
বরদোয়া।
বদদোয়া বোঝেন তো, মানে খারাপ, তার নাম হলো বদদোয়া। আর যেটা দোয়া সেটা হলো ভালো।
সেটা ভালো।
জোরে বলেন মারহাবা। আমার বন্ধুগণ, আবু জেহেলের মৃত্যু যখন হবে, আমার বন্ধুগণ, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করলেন ছয়শো বাইশ খ্রিস্টাব্দে। আমার আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীর কাছে ওহী নাজিল করে আল্লাহ পাক জানায়া দিলেন, ওয়ালাকাদ নাসারাকুমুল্লাহু বিবাদরিন ওয়া আনতুম আযিল্লা ফাতাকুল্লাহ লাআল্লাকুম তাশকুরুন।
আল্লাহু আকবার।
আল্লাহ পাক বলেন, নবীজি, ওয়ালাকাদ নাসারাকুমুল্লাহু বিবাদরিন, আমি অবশ্যই নবীজি আপনাকে, আপনার সাহাবীদেরকে, ইসলামকে সাহায্য করেছি বদরের যুদ্ধে। ও আনতুম আজিল্লা, তোমরা ওগো নবীজি মুসলমানেরা তোমরা দুর্বল ছিলে, আমি আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে সাহায্য দিয়ে ফেরেশতা দিয়ে তোমাদেরকে আমি আল্লাহ পাক সাহায্য করেছি। চিৎকার দিয়ে বলেন মারহাবা, লা ইলাহা
ইল্লাল্লাহ
ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলেন সাল্লাল্লাহু।